প্রতিদিন একই রকম ওই রুটি পরোটা খেয়ে বোর হয়ে গেছেন? তাহলে আজকের এই রেসিপিটা আপনার জন্য। ব্রেকফাস্ট অথবা বাচ্চাদের টিফিন অথবা ইভিনিং স্ন্যাক্স বা ডিনার, যেমন খুশি তেমনভাবে খেতে পারেন। তাহলে ঝটপট রেসিপিটা দেখে নিতে চলুন যাই তোরসার কিচেনে। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে এক বাটি চিড়ে নিয়েছি, দু তিনবার ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ধুয়ে জলটা ঝরিয়ে নিলাম। একেবারে শুকনো শুকনো করতে হবে না, একটু জল থাকুক, চিড়েটা নরম হওয়া দরকার আছে। একটা গাজর গ্রেট করে দিলাম, 1 ইঞ্চি আদার টুকরো গ্রেট করে দিলাম। আপনারা চাইলে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন। দিলাম হাফ কাপের থেকেও কম সুজি, অল্প একটু কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো। দিলাম 1 কাপ মতো টক দই। এটা বাড়িতে পাতা খাঁটি টক দই। ভালো করে মিক্সড করে নিচ্ছি। চামচটা দিয়ে ম্যাশ করতে করতেই মিক্স করছি যাতে চিড়েটা গোটা গোটা না থাকে। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন এর থিকনেসটা কেমন হবে।
এবার 5 টাকা দামের ম্যাগি মশলার ছোট একটা প্যাকেট পুরোটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে অল্প একটু চিনিও দিতে পারেন। এখন ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেস্টে রাখলাম। ফিরে এলাম 10 মিনিট পর। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। এবার গ্যাসে একটা প্যান বসালাম, একটু সাদা তেল ব্রাশ করে দিলাম, কালো সর্ষে আর কারি পাতা দিয়ে দিলাম। চামচে করে পরিমাণ মতো ব্যাটার নিয়ে প্যানে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা স্লো টু মিডিয়াম থাকবে। একটা সাইড হয়ে গেলে আস্ত করে পাল্টি করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। হয়ে গেছে, তুলে নিলাম। টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি, বেশি কিছু উপকরণও লাগে না, অথচ খুব টেস্টি। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।